আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাকিব হাসান, সাধারণ সম্পাদক ও আর খান চ্যারিটেবল ফাউন্ডেশন। আমার সামনে যিনি বসে আছে ওনার নাম মোহাম্মদ জামাল উদ্দিন। উনি সম্প্রতি ব্রেন স্ট্রোকে আক্রান্ত হয়েছিল। আক্রান্ত হওয়ার পরে আমাদের ফাউন্ডেশনে তিনি একটি আবেদন করে। আবেদন করার পর আমাদের chairman sir doctor M Wahab Khan সেটি পর্যালোচনা করে এবং করার পরে তিনি তাৎক্ষণিক আমাদের এক নির্দেশনা দেন, আমরা ওনাকে সহযোগিতা করব এবং সেই লক্ষ্যে আজকে ওনাকে আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি এবং আজকে আমরা ওনার কাছে চেকটি উঠিয়ে দিব। তো আমরা জামাল উদ্দিনকে তার চিকিৎসার জন্য আর্থিক সহায়তা প্রদান করছি। এখন আমরা তাকে নগদ তিরিশ হাজার টাকার চেকটি তার হাতে তুলে দেব।
আমি মোহাম্মদ জামাল উদ্দিন। আমার ব্রেন স্ট্রোকের কারণে আমি ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে আমি আর্থিক অনুদানের একটা চেক পেয়েছি। ডাক্তার এম এ ওয়াহাব খান স্যারের নিকট আমি এই চেকটা আমি পেয়েছি আর্থিক অনুদানের।